বিসমিল্লাহ।
না হইলো দশ পনেরো বছর হয়েছে এটার বয়স।
কোথায় লইয়া এখন
বাসাতে পারছি।
পোলাওটা হয়ে গেছে, নামাই। রান্নাটা হয়ে গেছে, নামাই নেই। এই তো আজকে আমার রান্নাটা শেষ। একটু মুরগির বিরিয়ানি রান্না করলাম,
কি হইবা কোনো
টমেটোর ডাক্কোস, ধনিয়া পাতার ভর্তা, সালাদ।
আমি ওইটা কইতেছি এখন এখন।
এই তো তো আজকের মতো আমার রান্নাবান্না শেষ, এখন খাওয়ার পালা। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা আমার ব্লগটা একটু দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।